এদিকে এবার পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ চালাতে ব্যর্থতার পরিচয় দিলেন ডক্টর ইউনূস, এমনই বললেন গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর। অন্যদিকে ফাইনালি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে Bangladesh সরকার। অতি দ্রুতই দেশে আসলেই গ্রেপ্তার করা হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
21 সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে।
আনসারকে দিয়ে যে খেলা শুরু হইলো তাতে বোঝা যায় পতিত সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয়। এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক আপ কল প্রফেসর ইউনূসের সরকারের জন্য। সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বাইর করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না। আমি এটা ক্রমাগত বলে আসতেছি, চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো।
বিএনপি আসবে নাকি জামাত আসবে সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন সবাই আশা করি ভালো আছেন। এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চলছি, যেই সংবাদটি নাকি সারা Bangladesh রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। দর্শক, সেটি হচ্ছে পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ চালাতে ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূস। আপনার কি মনে হয় তিনি কি দেশ চালাতে ব্যর্থ? তিনি পদত্যাগ করলে ভালো হয়? কোনো মতেই না। আমার মতে তিনি পদত্যাগ করলে ভালো হবে না, কিন্তু তিনি পদত্যাগ করুক এমনটা চাচ্ছে কয়েকটা দল। সেই দলগুলোর নাম আমি নিতে চাই না। তবে আজকে একটা বিষয় আমরা সঠিকভাবে জানতে পেরেছি, সেই দলের ভিতর ছোট্ট করে যেতে আমি বলি, গণ অধিকার পরিষদ একটু বেশি লাফালাফি করতেছে। সেটা কিভাবে আপনারা শুরুতে হয়তোবা রাশেদ এবং ভিপি নুরুল হক নূরের একটা বক্তব্য সামান্য কিঞ্চিত দেখেছেন। তাদের বক্তব্য যদি আপনি আজকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বলেছে যে ডক্টর ইউনূস দেশ চালাতে ব্যর্থ, তিনি দেশ চালানোর মতো যোগ্যতা রাখে না। তাহলে দর্শক, ডক্টর ইউনূসকে আপনারা কেন আনলেন? তিনি তো আসার জন্য লাফায়নি। আমরা দেখব রাশেদ এবং ভিপি নূরের সেই জলময়ী বক্তব্য। পাশাপাশি আমরা শুরুতেই পিনাকি ভট্টাচার্য তিনি কঠিনভাবে খেপেছেন গণ অধিকার পরিষদের উপর, যে তুরাই এনে তুরাই এখন কেন স্যাপ দিচ্ছেন, এ বিষয়ে তিনার মুখ থেকে আমরা শুরুতে দেখব। তার আগে আপনাদের কাছ থেকে একটা মতামত নিতে চাই। আপনি কি চান যে ডক্টর ইউনূস 10 বছর ক্ষমতায় থাকুক?
5 বছর ক্ষমতায় থাকুক। দর্শক, আপনি যদি চান ডক্টর ইউনূস পদত্যাগ না করে দেশটাকে সুস্থভাবে আরও 10 বছর কিংবা 5 বছর চালাক, তাহলে আপনি কমেন্টে শুধুমাত্র এ লিখবেন। আর যদি চান যে ডক্টর ইউনূসকে আমাদের প্রয়োজন নেই, তিনি পদত্যাগ করুক, তাহলে বি লিখবেন। আমি এর পক্ষে, আপনি কোন পক্ষে অবশ্যই কমেন্টে লিখুন। বিস্তারিত বেশি লেখার দরকার নেই, পারলে লিখবেন, তবে সংক্ষিপ্ত আকারে এ লেখার আহ্বান রইল। তো দর্শক, একটা লাইক দিয়ে, অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকি আমরা পিনাকি ভট্টাচার্যের সেই প্রতিবেদনটি। তারপরে আপনারা দেখবেন ভিপি নুরুল হক নুরের বক্তব্য, তারপর দেখবেন রাশেদের বক্তব্য। যার বক্তব্য আপনার ইচ্ছা হয় তার বক্তব্য স্কিপ করে টেনে টেনে দেখতে পারেন। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত শুরু করি।
আনসারকে দিয়ে যে খেলা শুরু হইলো তাতে বোঝা যায় পতিত সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয়। এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক আপ কল প্রফেসর ইউনূসের সরকারের জন্য। সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না। আমি এটা ক্রমাগত বলে আসতেছি, চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো। এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু করার চেষ্টা হয়েছিল, আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে। কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সবকিছু মেনে নিয়ে বসে থাকবে, তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন। ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন। ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে, কিন্তু ছাত্রদের ডাকতে হবে কেন? পুলিশ আছে না, বিজিবি আছে না, আর্মি আছে না? ছাত্ররা কি ছাত্রলীগ না মাস্তান যে এরা এসে পিটাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে? এটা কোনো প্রসেস হইলো? আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে, আমরা সবাই জানি। আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বসে বসে। ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয়,
তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি, এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে। আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব। এটি আপনাদের কাছে আমাদের আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন।
রেস প্রথাটা একটু কি, এটা একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
এই বলো, রেস্ট প্রথা।
রেস্ট প্রথাটা হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা 3 বছর চাকরি করার পরে 6 মাস যাবত ওনারা রেস্টে থাকে, এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় 6 মাস পরে। এই 6 মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে, সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায়। এই জন্য আমরা সবাই মিলে একটা একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে। সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা বিবেচনা করছি।
আপনার তো একটা তদন্ত।
দেখেছেন দেখেছেন কথা কিতে পারে, কাঁপিচ্ছে। হ্যাঁ কাঁপিচ্ছে কেমন করে? আমি শিওর ডরাই প্যান্ট ভিজাই ফেলছে। এরা কোন আক্কেলে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে? শোনা যায় এরা নাকি বিএনপি রিকমেন্ডেশনে করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। ওই নাকি কেউ গেলেই তাকে কয় যান বিএনপি করেন বিএনপি করেন, এটা নাকি কয় ওই বিএনপির প্রতি কৃতজ্ঞতায়। যাই হোক, সত্য মিথ্যা তো জানি না। আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি কেন ওরে 111 কইছি, ওই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে, কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ইন্ডিয়ারে ধরবে, ও ঠেসে ধরবে। আপনাদের কি মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে? সব উপদেষ্টা নিয়ে চলতেছে। আর এক উপদেষ্টা তৌহিদ সাহেব, উনি মায়ের বাচ্চা হবে তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে। এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা। সালাউদ্দিন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তা নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না। তো এর দায় কার বলেন? আপনারাই বলেন, স্বরাষ্ট্র আর আইন উপদেষ্টার তো নাকি? যাই হোক, আসিফ নজরুল একটা ব্যাখ্যা দিছে, কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো। আজকে অন্য বিষয় প্রচুর আলাপ আছে, সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না। তো যে অভিযোগে মামলাগুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর, যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয়, আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন। আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতেই তোলেন, তারে মাইরা বিসি ফাটায় তো দিতে পারেন না, তাই না? আপনি শুরু করলেন ডিম মারা দিয়া, এটা মানা যায়, কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিচি ফাইটে যাবে। মাহমুদুর রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে হামলা আর কালামানিকের বিচি ফাটায় দেওয়া কোনভাবে আলাদা? আসিফ নজরুল কাছে দুটো নাকি আলাদা? আলাদা না, দুটো একই জিনিস।
অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল? তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন?
বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে, এটা সবাই কইতেছে। নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা। মানিকের বিচি ফাটাইলে পাবলিকে খুশি হবে। আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা। একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান। ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই। কিছু হলে ক্যান্টনমেন্ট, কিছু হলে আর্মি, তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান, ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো। মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনূসকেই দিতে হবে, আজ হোক কাল হোক এক সময় দিতে হবে। বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না। প্রফেসর ইউনূসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে, কার উপকার করবে? মনে রাখেন উনি যে আছেন এই জন্য ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টাইল করতে পারতেছে না ইন্ডিয়া। উনারা আজাইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না, উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা। আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভুপাদ উপাধি পাইতে চান সেটা অবশ্য আলাদা কথা। তো প্রফেসর ইউনূসের ডিফেন্ড করলাম, এবার ওনারা এটা ধরি না কি কন আর ধরি। স্যার আপনি যে জাউরার লগে দেখা করছেন, এই যে ইন্ডিয়ান হাই কমিশনার, আমি খুব মাইন্ড করেছি। আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে। হ্যাঁ, দেখেছেন কি টাইটেল করেছে, দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন? হ্যাঁ, এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন, আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য।
করে পুলিশকে স্বাভাবিক করেন। বলছেন আজকে ভোক্তা অধিদপ্তর পুলিশ পায় নাই, কোনো থানায় পেট্রোল নাই, মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ, সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় 400-র মতো প্রায় 500-র মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে 15 বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে, তাদেরকে রিমুভ করতে হবে। সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান। তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীরে স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে, শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা, বাস্তবতা এই যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম, যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে, সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে 1/11-এর মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয়, তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে, আলাপ আলোচনা চলছে। সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে। আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোন নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয়, যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে, এটা 21 আছে, এটাকে 31 করা যেতে পারে আরো 10 জন নিয়ে, এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্টেবল হয়। নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের জন্য ভালো না। এবং এখানে আমাদের একটা শঙ্কা আছে, ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন।
বিএনপি আসবে নাকি জামাত আসবে সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে, কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আগামী 10 বছর জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে দেশ চালাতে হবে।
আগামী 10 বছর যদি এইভাবে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, এটি নিয়ে সিনিয়র নেতারা কামড়া কামড়িমূলক বক্তব্য দেয়, তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। আগামী 10 বছর জাতীয় সরকার গঠন করার মাধ্যমে সমস্ত দল এবং মতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। আমরা সংগ্রাম করি নাই, আমাদেরকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন? এইখানে যারা আছে বক্তব্য রেখেছে তারা সংগ্রাম করে নাই, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সরকার গঠনে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। এবং যে ওয়াদা 31 দফায় ছিল, 31 দফা তো আমরা সবাই মিলে তৈরি করেছিলাম এবং সেখানে বলা হয়েছে জাতীয় সরকারের কথা। সুতরাং জাতীয় সরকার হতেই হবে, অন্যথা এই রাষ্ট্রে কখনোই ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা পাবে না। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের যুব অধিকার পরিষদ আজকে চমৎকার একটি আয়োজন করেছে এবং আর দুটি বিষয়ে কথা বলবো। সেটি হলো যে নির্বাচন কমিশন, দেখেন এখানে একজন ভাই, একজন যুবনেতা বক্তব্য রেখেছে। গণ অধিকার পরিষদের এখানে যারা আছে শুধুমাত্র যুব নেতৃবৃন্দ, তার ঢাকায়, তাও ঢাকায় এসে সবাইকে আমরা এখানে যেহেতু জায়গা কম, সবাইকে আমরা ডাকি নাই। এত বড় একটি দল যার 64 জেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় আমাদের কমিটি রয়েছে এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের কমিটি রয়েছে। আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি, নিবন্ধন দিয়েছে সুপ্রিম পার্টি, আর কি পার্টি জানো? সার্কাস পার্টি, বিএনএম। বিএনএম সেনাবাহিনীর সাবেক সদস্যরা গঠন করেছিল। ওই সার্কাস পার্টিকে নিবন্ধন দিয়েছে, গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হয়নি। এখনো পর্যন্ত হাবিবুল আওয়াল তার পদে বসে আছে, আর আমাদের উপদেষ্টা মহোদয়রা নিশ্চিন্তে, তারা নিশ্চিন্তে আছেন, কোনো চিন্তা নাই। হাবিবুল আওয়াল তো এত বড় অপরাধ করেছে, 24 সালের একটি দামি নির্বাচন করেছে, ওর তো ফাঁসি হওয়া দরকার। ওর ফাঁসি যদি এই উপদেষ্টারা না দেয়, আমরা জনতার আদালতের বিচার করব। ওর মূর্তি নির্মাণ করে ওইখানে আমরা জুতা নিক্ষেপ করব। ও এত বড় অপরাধ করেছে, এখনো পর্যন্ত ওকে ওইখান থেকে সরানো হয়নি। ওকে অনতিবিলম্বে সরিয়ে দিতে হবে। নির্বাচন কমিশন সংস্কার করতে হবে। আমাদের এই পাশে দুদক সব থেকে বড় দুর্নীতিবাজদের আখড়া। এই দুদকের কর্মকর্তাদেরকে এখনো সরানো হয়নি। কেন কেন সরানো হয়নি? সব সরিয়ে দিতে হবে। একজন আওয়ামী চেতনাবাজ, দুর্নীতিবাজ এবং আওয়ামী লীগের সহযোগী ওই স্বৈরাচার ফেসিবাদের দোসর একজনকে কোথাও থাকতে দেওয়া হবে না। যদি এই সরকার সরিয়ে না দেয়, আমরা যুব অধিকার পরিষদের নেতৃত্বে ওদেরকে টেনে হিঁচড়ে গলি থেকে নামাবো।
ওদেরকে থাকতে দেওয়া যাবে না বন্ধুগণ। ওরা যদি থাকে প্রশাসনে, সরকারের বিভিন্ন সেক্টরে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারবে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আজকে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ হওয়ার কথা ছিল, আমরা জানি না যে আমাদেরকে জানানো হয়নি। আমি অন্যান্য দলের সাথে কথা বলেছি, তাদেরকেও জানানো হয়নি। এবি পার্টির সাথে কথা বলেছি, এনডিএম এর সাথে কথা বলেছি, অন্যান্য আরও দলের সাথে কথা বলেছি। পরবর্তীতে যেটি জানতে পারলাম যে আগে যাদের সাথে সংলাপ করা হয়নি তাদের সাথে সংলাপ করছে। তো ভালো কথা করেন, কিন্তু যারা রাজপথে সক্রিয়, বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ, কিভাবে রাষ্ট্র আপনারা চালাবেন, আপনাদের পরিকল্পনা কি, কি করতে চান, সেটির জন্য আমাদের মতামত নেবেন না? আমাদের মতামত নিতে হবে। রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আপনারা কোনোভাবেই সরকার পরিচালনা করতে পারবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। এর আগে যখন আমাদের ডাকলেন, 15 আগস্টকে কেন্দ্র করে আমরা গিয়েছি, আমাদের মতামত দিয়েছি, আপনাদেরকে সহযোগিতা করেছি, আপনারা রাজপথে থাকার আহ্বান জানিয়েছিলেন। আমরা 15ই আগস্টের যে ষড়যন্ত্র, যে চক্রান্ত, সেটি আমরা নস্যাৎ করে দিয়েছি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেখ হাসিনা পালানোর পরে দেশটা সুস্থ হবে কি, কিছু কিছু দলের জন্য দেশের ভারসাম্য এখনও ঠিকভাবে আসেনি। আমরা দেখেছিলাম আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যে বিএনপি এবং জামাত একত্রে অনেকবার ঐক্য হওয়ার সংবাদ আমরা পেয়েছি, কিন্তু সরকার পতনের পর তার ভিন্ন রূপ আমরা দেখতে পারছি। বিএনপি এবং জামাতের ভিতর আবারও কিন্তু সেই পুরাতন কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। আজ আমরা দেখতে পারছি গণ অধিকার পরিষদ থেকে তারা কিন্তু এক একবার এক এক রকম বক্তব্য দিচ্ছে, জয়ের মতো বলতে পারেন। তারা হয়তোবা তাদের দুঃখ যে তাদের দলের কেউ এই সরকারে নেই, তাদের কোনো লোক নেই, হয়তোবা এমন হতে পারে, হিংসায় হয়তোবা জ্বলতেছে। অনেকেই কমেন্টে লিখেছে, আপনি কি লিখেছেন, এ নাকি বি? অবশ্যই আমি জানি এ লিখবেন যে তিনি আরও ক্ষমতায় থাক। আমি ভাই এর পক্ষে, কারণ এরকম একজন সৎ মানুষ দেশে থাকা দরকার। তো এখনও যারা কমেন্ট করেননি, আপনাদের <clears throat> মতামত সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার মতো অনেক মানুষ কমেন্টে ঘোটাঘুটি করে, যেই দলে বেশি লোক পায় তারাই সেই দলে ভোট দেয়। অবশ্যই এই ভোটের পক্ষে আপনি এই দেবেন, আশা করি আমি এর পক্ষে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেখানে পারেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।